আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে র‌্যালি কাঁকরতলা থানার। বীরভূম জেলার খয়রাশোল ব্লকের কাঁকরতলা থানার ওসি মোহাম্মদ সাকিব সাহেবের উদ্যোগে সেফ ড্রাইভ সেভ লাইফ ও আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসের র‍্যালি বের করা হলো এদিন 26শে জুন বৃহস্পতিবার সকাল 10টায় হজরতপুর তেমাথা মোড় থেকে হজরতপুর বাজার ও মন্দিরা গ্রাম বাসস্ট্যান্ড হয়ে আবার হজরতপুর তেমাথা মোড়ে শেষ হয়। এই র‍্যালি কাঁকরতলা থানার উদ্যোগে এই র‍্যালিতে কাঁকরতলা SI Abdul high, ASI Ananda Bhuimali, ASI Kingsuk Thakur, ASI Dubrajpur traffic guard, Kankartala থানার ফোর্স ও সিভিক গার্ড এবং হজরতপুর বিদ্যালয়ের মাস্টার ও ছাত্রছাত্রীরাও এই র্যালিতে যোগদান করেছিলেন। খয়রাশোল থেকে সৈয়দ আব্দুল আলিম ও বিশ্বজিৎ ঘোষের রিপোর্ট।
এই সমাজ ব্যবস্থার পরিবর্তন ঘটাতে গেলে এই মাদক বিরোধী ব্যবস্থা গ্রহণ করতে হবে, নাহলে আপনি সমাজকে ধরে রাখতে পারবেন না। আগামী দিনে এই সমাজ একবারে পঙ্কিল জায়গায় সমস্ত ফাঁকে ডুবে যাবে এবং আমাদের বাড়ির ছেলে মেয়েদিকে নিয়ে আমরা এই চিন্তায় পড়ে যাব। সুতরাং আপনারা আমাদের হাত শক্ত করার জন্য এগিয়ে আসুন এবং এই আন্তর্জাতিক মাদক বিরোধী দিবসে সচেষ্ট হন এবং আমাদের সঙ্গে সমস্ত রকম যোগাযোগ পাবেন কাঁকরতলা থানার পক্ষ থেকে। যদি কোনো সাহায্যের প্রয়োজন আপনি অবশ্যই পাবেন এবং সেখানে তার জন্য যেটুকু ব্যবস্থা গ্রহণ করার আমাদের প্রশাসনিকভাবে গ্রহণ করা হইবে।